গাইস, আজকে আমি বানাতে চলেছি মাছের ঝাল। তো অনেকে তো আদা রসুন পেঁয়াজ টিয়াজ দিয়ে বানান, তো আজকে আমি আদা রসুনটা বাদ দিয়ে বানাচ্ছি। তো তার জন্য দেখুন আমি টমেটো গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, এদিকে মাছ ভেজে নিয়ে নিয়েছি। আমরা তিনজন মানুষ, তিনটে তিনটে ছটা মাছ দিয়েছি, কারণ মাছগুলো ভীষণ পাতলা। এদিকে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন নিয়েছি, এদিকে কাঁচা লঙ্কা, ধনে পাতা নিয়েছি। এদিকে কড়া গরম হয়ে গেছে, তো কড়াই আমি একটু তেল দিয়ে দেবো। তো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। তো কড়াই আমি গোটা জিরে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, ধনে পাতাটা তুলে দেবো প্রথমে। তো আমি পেঁয়াজটা তুলে দেবো। তো আমি টমেটোটা এক সাইডে তুলে দেবো। তো এবার আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। তো টমেটোটা আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর কাঁচা গন্ধটা মেরে। তো বন্ধুরা, কাঁচা পেঁয়াজ বাটা আর টমেটো বাটা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, এটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, যাতে এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তো দেখুন কতটা এর মধ্যে রস ছিল, সেই রসটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। তো মশলাটাকে আমি সুন্দর করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তো মশলাটা নাড়াচাড়া করে দিচ্ছি সুন্দর করে, সব কিছু একে অপরের সাথে মিশে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেওয়ার জন্য দুটো কাপ নিয়েছি। 2 কাপ জল দেবো মেপে, বেশি জল দেবো না, কারণ যেহেতু মাছটা আমি ঘন ঘন করব, মানে গ্রেভি টাইপের, সেই জন্য। তো দেখুন মশলাটা পুরো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি 2 কাপ। এটাকে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে দেবো। তো যে ভাজা মাছগুলো আমি রেখেছিলাম এর মধ্যে একটা একটা করে আমি তুলে দেবো।
সব কটা মাছ দিয়ে দিলাম। তো দেখুন মাছের ঝালটা অনেকটাই শুকিয়ে এসছে। তো আমি আর একটু শোকাবো, কারণ বলেইছিলাম যে একদম গ্রেভি গ্রেভি করব, যে মাছের গায়ে যেন ঝাল লেগে থাকে সেই রকম টাইপের। তো দেখুন অনেকটা গ্রেভি শুকিয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এটা ঢেলে নেব। তো আজকের মাছের ঝালের রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আদা রসুন ছাড়া পেঁয়াজ আর টমেটো বাটা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো আমার রিকোয়েস্ট রইল, প্লিজ আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। তো চলুন আজকের মতো আমি বিদায় নিয়ে নেব সবাইয়ের কাছ থেকে। যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।